ও দেশটা তোমার বাপের নাকি?
আমলে করতো না।
করছো ছলা কলা,
আজকে বাংলাদেশ কঠিন একটা দুঃসময়ের মধ্য থেকে দেখিস, দুঃসময়ের মধ্য দিয়ে আজকে পার হলো।
কিছু বললেই ধরছো চেপে সব জনগণের গলা।
আজকে বাংলাদেশ স্বাধীন দেশ, আজকে স্বাধীন বাংলাদেশ। আজকে এই স্বাধীন বাংলাদেশের পথঘাট কত উন্মুক্ত, আজকে রাস্তা কত উন্মুক্ত।
দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
এই স্বাধীন বাংলাদেশের আজকে আমরা নাগরিক হতে পারলাম। আমরা অনেক আনন্দিত, অনেক আনন্দিত।
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।
হ্যাঁ,
ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম।
আজকে স্বাধীন বাংলাদেশ পেলাম আমরা 24 বছর পর। 24 সালে নতুন করে বাংলাদেশ পেলাম আজকে আমরা।
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
এতদিন আমরা ছিলাম
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
গ্রামের প্রতিকারের অধীনে, আজকে মুক্ত হয়ে রাস্তায় আমরা চলাফেরা করতে পারছি। সবাই সরকার বানাও, রক্ষা করো ভাইয়া।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।
গাড়ি ঘোড়া এখনো খোলে নাই।
ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম।
বেশ, আজকে নতুন গণ অভ্যুত্থানের মাধ্যমে আজকে আমরা এই বাংলাদেশের, আজকে আমরা স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক। আমরা আজকে আনন্দিত, সব মানুষের মুখে মুখে আজকে আনন্দের হাসি। রাস্তা বোঝাই মানুষ, মানুষ শুধু আনন্দে, স্বস্তি, উচ্ছ্বাসে, শান্তিতে আজকে রাস্তা
ওরে লুট করে চুরি করে পালাবে কোথায়,
দিয়ে যাচ্ছে এবং মানুষ অনেকটাই
দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারা। আরে লুট করে চুরি করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে আছি, ভয় দেখিয়ে হবে না রে কাম।
অসংখ্য মানুষের ঢল, শুধু মানুষ আনন্দে ছোটাছুটি করছে।
ও বাছারা, ভয় দেখিয়ে হবে না রে কাম।
ওইদিকে লোকজনের সমাগম নাকি সামনে?
দেখিয়ে হবে না।